প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো অনেক ভাইয়েরাই প্রশ্ন করেন কমেন্টে যে ভাই আস্তরের উপরে টাইলস ফিটিং করা যায় কি না। তো অবশ্যই করা যায়। তো সেই কাজটা আজ আপনাদের দেখাবো। দেখুন, এই আস্তরের উপরে টাইলসটা ফিটিং করবো আজ। তো ভিডিওটি সবাই পুরোপুরি দেখবেন। দেখুন, অবশ্যই আস্তরের উপরে চিপিং করে নিতে হবে। তো দেখুন, আস্তরের উপরে অবশ্যই ভালো করে চিপিং করে নিতে হবে, তাহলে আস্তরের উপরে কাজটা করা যাবে। অনেকে আছে যে টয়লেটের অথবা কিচেনের ওয়ালে প্লাস্টার করে ফেলে, তারপরে সিদ্ধান্ত নেয় যে আসলে টাইলস করতে পারবে কি না। তো সেটা অবশ্যই করতে পারবে যদি সেই আস্তরে রং না দেয়। যদি রং দেওয়া হয়ে যায় তাহলে সেটা অবশ্যই আস্তর এটা ফালিয়ে দিয়ে ফেলে দিতে হবে। তো দেখুন, ওয়ালের কাজ কিভাবে করতে হয়, কিভাবে লেভেল করতে হয়, আর সল সুতা করতে হয়, এই ব্যাপারে আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিও আছে, সেটা অবশ্যই দেখে নেবেন। তবে আস্তরের উপরে কাজ করতে গেলে একটাই সমস্যা, তো আপনার সহজে টাইলসটা ধরে না। তো এটার উপরে যখন কাজ করা যায় তখন খুব সহজে টাইলসটা ধরে ফেলে। তো যাই হোক, এইভাবে কাজ করা যায়, কোনো ব্যাপার না, দুটোটাই টেকসই কাজ করলে এইভাবে। দেখুন, টাইলস ফিটিং করে করে অবশ্যই সিমেন্ট দেওয়া লাগছে, যেহেতু আস্তর উপরে বালিটা সহজে টানে না পানিটা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন, তো এইভাবেই পুরো ওয়ালটা কাজ করা যাবে। আর অবশ্যই আস্তরের উপরে কাজ করতে গেলে সিমেন্টের মানটা বেশি থাকবে বালির ভিতরে, সিমেন্টটা অনেক কড়া দিতে হবে, তাহলে খুব সহজে ধরবে। অনেক প্রবাসী ভাইয়েরাই কমেন্ট করে জানান যে আসলে আস্তরের উপরে টাইলস করা যায় কিনা, আর বিদেশে বলে এইভাবেই কাজ করা হয়। তো যাই হোক, সবভাবেই কাজ করা যায় ইচ্ছা করলে। তো এটা অনেক টেকসই হয় কাজ করলে।
দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, একটা কথা না বললেই না, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভিডিওর বিষয়ে কোনো আপনাদের মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা কমেন্ট করলে অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখুন খুব সুন্দর একটা টাইলস, মিড কোম্পানির টাইলস কিচেনের। আর টাইলসটা খুবই সুন্দর ডেকোরেশন টাইলস, দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, আরেকটা কথা বলি যে আমরা আমাদের চ্যানেলে যে ভিডিওটি আছে সবই মোবাইল দিয়ে করা ভিডিও, তো ভিডিওর কোয়ালিটি অত ভালো না। তো যাই হোক, নেক্সট টাইম আমরা ভিডিও আর ভালো করার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে আছেন এবং পাশে থাকবেন, তো আশা করি এর থেকে আর ভালো মানের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন টাইলস ফিটিং করা হচ্ছে, টাইলসটা খুবই সুন্দর আর টাইলসের কালারটাও খুব সুন্দর, ডেকোরেশন টাইলস। দেখুন প্রিয় ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কীরকম লাগলো। হ্যাঁ, অনেকে আছেন কমেন্টে উল্টা পুল্টা কমেন্ট করেন, খুব বাজে ভাষায় কথা বলেন। তো আশা করি এরকম কমেন্ট করবেন না, কারণ যেহেতু আমরা যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি এই টাইলসের সম্বন্ধে কাজটা। যাই হোক, এই প্রসেসে পুরো ওয়ালের কাজটা করা হচ্ছে, ঠিক সেম প্রসেসেই। দেখুন পুরো ওয়ালের কাজ শেষ।
শুধু এই কিচেনে একটা ওয়ালই আস্তর করা, আর বাকিগুলো আস্তর করা না। যাই হোক, আপনারা অনেকে কমেন্ট করে জানতে চান যে আস্তর উপরে টাইলস বসানো যায় কি না, তো অবশ্যই বসানো যায়, সেটা আজ দেখালাম আপনাদের। আসলে আরেকটা বিষয় বলতে চাই আপনাদের, অনেকেই বলেন যে ভাই আমি টাইলসের কাজ শিখতে চাই। তো অবশ্যই ইউটিউবে ভিডিও দেখে কিছুটা ধারণা নিতে পারেন, কিন্তু কাজ শিখতে গেলে প্র্যাকটিক্যালি কাজ করতে হয়। প্র্যাকটিক্যালি কাজ না করলে আপনার কাজ পুরোপুরিভাবে শিখতে পারবেন না। তো ইউটিউবে কিছু ধারণা নিতে পারবেন আর কি, যে কাজ কীভাবে করতে হয়। যাই হোক, তো দেখুন ওয়ালের কাজটা শেষ। এখন খুব সুন্দরভাবে ফোম পানি দিয়ে পুষতে হবে, আর জয়েন্টগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে ব্লেড দিয়ে। তাহলে আপনার জয়েন্টের যে বালিটা যায় সেটা ফেলে দিতে হবে পুডিং করার জন্য। অবশ্যই খুব সুন্দরভাবে পুষে দিতে হবে।
ব্লেড মার, ব্লেড মার, ব্লেডটা দেখা, ব্লেডটা
তারপর আপনার পুডিংয়ের আগে অবশ্যই ভালো করে পানি দিয়ে আর ভিক্সল দিয়ে ধুয়ে নিতে হয়। তো দেখুন জয়েন্টটা ভালোভাবে বেলেট মেরে দিতে হবে এইভাবে, যেন ভিতরে যে সিমেন্টটা থাকে সেই সিমেন্টটা বেরিয়ে যায়।
দেখা বোধ তো মারবা কইতাছি না, দেখা ল।
প্রিয় ভিউয়ার্স, আরেকটা কথা না বললেই না, যাই হোক আমাদের চ্যানেল যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।